আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আসলে আপনারা অনেকে জানতে চেয়েছেন বিদেশ থেকে বা দেশের থেকে যে কয়টা গরু থাকলে আমার সংসার আমি ভালোভাবে চালাতে পারবো। প্রকৃতপক্ষে আপনি যদি গাভী গরুর খামার করেন, আমি গাভী গরুর খামার করি, আমি গাভী গরুর হিসেবটা তুলে ধরতে পারি। আসলে গাভী গরুর খামারে আপনার কমসে কম 3টা গরু থাকা লাগবে। তিনটে গরু যদি তিনটে বা দুটো হলে চলবে না, তিনটে যদি গাভী থাকে ইনশাল্লাহ আপনার সংসার ভালোভাবে চলবে। এবং আর একটা কথা হলো যে তিনটে একবারে কিনে ক্রয় করা যাবে না। প্রথমে একটা ক্রয় করবেন, 2 মাস বা 3 মাস পরে যে আর একটা, আবার 3-4 মাস পরে যে আর একটা, এইভাবে গাভী গরু ক্রয় করতে হবে। একদম একবারেই সবগুলো ক্রয় করা যাবে না। আর একটা কথা হলো যে গাভী গরু ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অনেক দিক মেনে চলতে হবে। অনলাইন থেকে কোনো দিনই গরু ক্রয় করবেন না। আপনি গরু ক্রয় করতে পারেন কোনো খামার থেকে দেখে শুনে দুধ দহন করে আপনি গাভী গরু ক্রয় করতে পারেন। আর একটা কথা হলো যে আমরা বলে অনেকে একটা ভুল করে থাকি কি, যে আমরা গাভী গরুর খাওয়ানোর জন্য কিছু টাকা জমিয়ে রাখি না, যে টাকা পুঁজি আছে তাই দিয়ে সব গরু ক্রয় করে নিয়ে আসি। না, এই ভুলটা কোনো সময় করবেন না। অবশ্যই গরুর জন্য খাবারের জন্য কিছু টাকা আপনি কমসে কম 50,000 না হোক 20,000 বা 30,000 হোক, যা হোক কিছু ধরে রাখতে হবে কাছে। কখন কি হবে সেটা বলা যাবে না। এইটি সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। আর আরেকটা কথা হলো যে প্রথম চান্সে আপনাকে আমি বলবো যে বেশি দামের গাভী গরু ক্রয় করা যাবে না, বা বেশি যেরকম 25-30 লিটারের দুধ দেয় এমন ধরনের গাভী গরু প্রথম চান্সে ক্রয় করা যাবে না। আপনাকে বলবো আমি 10 থেকে 15 লিটারের ভিতরে আপনি গরু ক্রয় করেন, তাহলে কম টাকার ভিতরে ভালো মানের একটা গরু ক্রয় করতে পারবেন। আর একটা কথা হলো যে তার পিছনে আপনি নিজে শ্রম দিতে হবে, বলো নিজে উদ্যোক্তা হতে হবে। যে একটা গাভী আপনার আমি ধরলাম 15 লিটার দুধ দেয়, আপনার সকাল বিকালও 4 কেজি দানাদার খাবার খাওয়ান, তাহলে 4 কেজি দানাদার খাবারের দাম 200 টাকা।
মাসে আপনার খরচ হচ্ছে কত? 200 টাকা যদি শুধু দানাদার খাবারে যায়, আর খড় ঘাস এ দিয়ে ইলেকট্রিসিটি বিল দিয়ে আর এক 100 টাকা, 300 টাকা, তাহলে মাসে 9000 টাকা খরচ হবে একটা গাভী গরুর পিছনে যদি 15 লিটার দুধ দিয়ে থাকে। এটা অবশ্যই আমাদেরকে হিসেব করে সব কিছু চলতে হবে। এবং 15 লিটার দুধ হলে মাসে আপনি পার ডে কত টাকার দুধ বিক্রয় করতেন? 50 টাকা হলেও 750 টাকা মতো আপনি দুধ বিক্রয় করতে পারতেছেন। তাহলে তার ভিতর থেকে আপনার যদি পার ডে 300 টাকা চলে যায় না, 350 যাক, তারপরেও আপনার তো 400 টাকা বাঁচতেছে। বাঁচতেছে কি বাঁচতেছে না? মাসে 12,000 টাকা। আমি একটা সাধারণভাবে একটা উদাহরণ দিলাম, কিন্তু এই যে 15 লিটার দুধ আপনি প্রতি মাসে পাবেন না, প্রথম 3-4 মাস পাতে পারেন, তারপরে আস্তে আস্তে কম হতে হতে যাবে, এইভাবে যাবে। কিন্তু তারপরেও আপনাকে কিছু টাকা ধরে রাখতে হবে কাছে, আপাত বিপদের কথা তো বলা যাবে না কোনো সময়, যাতে কোনো সমস্যা হলো আপনি ওই টাকা ওর পিছনে খরচ করতে পারেন। আমরা বলো অনেকেই এই ভুলটা করে থাকি। আর নিজে উদ্যোক্তা হতে হবে। হ্যাঁ, আপনারা অনেকেই হিসেব করেন যে আমি যে কাজ করি বা আমি যে শ্রম দিয়ে টাকাটা কোথায় গেল, ভাই এটা ধরা যাবে না, নিজে উদ্যোক্তা হতে হবে। কেননা যে নিজে উদ্যোক্তা হয় কোনো দিন তার 2 টাকাও ইনকাম হয়, কোনো দিন মোটেই হয় না, কোনো দিন 500 টাকাও হতে পারে, কোনো দিন 1000 টাকাও হতে পারে, মানে পরিস্থিতি বুঝে এরকম। নিজে খামারে নিজে কাজ করতে হবে আপনাকে। যতদিন পর্যন্ত আপনি খামারে প্রতিষ্ঠিত না হতে পারবেন ততদিন নিজে দেখাশুনো করে যেতে হবে। হ্যাঁ, বলতে পারেন ভাই আমার অন্য কাজ আছে, তাহলে আমি বলবো আপনি খামারে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে আপনাকে। যখন গরুর সংখ্যা বেশি হবে 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। যখন একটা বা দুটো তখন 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় দিতে হবে আপনাকে। গাভী গরু একটা ডিফিকাল্ট জিনিস, এ লালন পালন করা অনেক কষ্টসাধ্য এবং সব সময় এদের পরিচর্যা রাখতে হয় এবং কখন কি সমস্যা হয় সেটা দেখতে হয়। কেননা একবার একটা গরুর সমস্যা হলে দুধ কম হয়ে গেলে সে দুধ ফিরিয়ে আনতে অনেক কষ্ট হয়ে যায় ভাই, আর সেইভাবে ফিরেও আসতে চায় না। আর এখনকার ডাক্তার তো নিয়ে আসার সাথে সাথে দেখবে না এই যে গরুটা দুধ হচ্ছে ভালো, অ্যান্টিবায়োটিক দিয়েই দুধ সাথে সাথে কম হয়ে আসবে।
আমার এই গরুটার পায়ে আঘাত লাগছিল, অনেক ট্রিটমেন্ট করার পরেও তাও ঠিক হয়নি, এখানে পানি জমে গেছে। কোনো ভাই যদি জানেন এর কোনো ট্রিটমেন্ট যদি থাকে তো অবশ্যই কমেন্টে আমার জানাবেন। পানি হাঁটুর মালায়, গরুর হাঁটুর মালায় পানি জমে গেছে, নরম হয়ে গেছে। এর যদি কোনো ট্রিটমেন্ট থাকে অবশ্যই আমার জানাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।